প্রতিবন্ধী ভাতার আবেদন কিভাবে করতে হবে এটা নিয়মটা আজকে সম্পূর্ণ দেখিয়ে দেব। তো আপনারা যারা প্রতিবন্ধী ভাতার আবেদন সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন, কিভাবে আবেদন করতে হবে, কি প্রক্রিয়া, কি কি পেপারস লাগবে, সবকিছু হচ্ছে আজকে ভিডিওতে বলে দিব। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, প্রতিবন্ধী ভাতার আবেদন করার জন্য হচ্ছে আপনাকে প্রথমে লাগবে হচ্ছে প্রতিবন্ধী সুবর্ণ নাগরিক কার্ড এবং হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, পিতামাতার তথ্য, যে তথ্যগুলো এনআইডি কার্ডের মধ্যে পাওয়া যাবে, অর্থাৎ তার মানে এনআইডি কার্ড আর হচ্ছে সুবর্ণ নাগরিক কার্ড এবং হচ্ছে একটি সচল নগদ অথবা বিকাশ মোবাইল নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আপনি চাইলে মোবাইল ব্যাংকিংও দিতে পারেন অথবা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টও ইউজ করতে পারেন। তো যেহেতু সচরাচর মোবাইল ব্যাংকিংগুলো বেশি ইউজ হয়, যেমন নগদ, বিকাশ, অন্যান্য, তো আমরা হচ্ছে আজকে বিকাশটা দিয়ে দেখাবো আপনাদেরকে। তো আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকলে আপনারা কিন্তু আপনাদের হচ্ছে প্রতিবন্ধী ভাতার যে আবেদন সেটা সম্পূর্ণ প্রক্রিয়া অনুধাবন করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স সেখানে দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা সেখান থেকে হচ্ছে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। চলে যাচ্ছি প্রতিবন্ধী ভাতার আবেদনের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম প্রতিবন্ধী ভাতার আবেদনের মূল ভিডিওতে। তো এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে। আমরা গুগল ক্রোমে কাজ করি প্রতিনিয়ত, তো আমরা হচ্ছে গুগল ক্রোমে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনি লিখবেন প্রতিবন্ধী ভাতার আবেদন, লেখার সাথে সাথে আপনাকে ওয়েবসাইট দেখাবে। আপনি প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন, প্রথম লিঙ্কে আপনি চলে যাবেন। প্রথম লিঙ্কে আসার পরে হচ্ছে এখান থেকে আপনাকে নতুন আবেদনকারীর ভাতা কার্যক্রম, কোন ভাতায় আবেদন করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রতিবন্ধী ভাতা, ভিক্ষাবৃত্তি, নিয়মিত জনগোষ্ঠী, পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান, যেটার অলরেডি আমরা ভিডিও তৈরি করেছি কিভাবে আবেদন করতে হবে। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, এই তিনটা সেকশন বর্তমানে ভাতার ক্ষেত্রে চালু আছে। তো আপনারা যারা এই ভাতাগুলোর আবেদনগুলো করবেন আপনারা হচ্ছে করতে পারেন, এগুলো হচ্ছে বর্তমানে চালু আছে এই তিনটা ভাতা। তো আমরা হচ্ছে প্রতিবন্ধী ভাতাটা এখন দেখাবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার হচ্ছে ডিআইএস নং, অর্থাৎ প্রতিবন্ধী ভাতার যেই অর্থাৎ সুবর্ণ নাগরিক কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা আপনাকে এখান থেকে বসাইতে হবে। প্লাস হচ্ছে আপনারা দেখেছি সুবর্ণ নাগরিক কার্ডের সতেরো ডিজিটের একটা নাম্বার হয়, তার সাথে হাইফেন দিয়ে আরেকটা আর দুইটা সংখ্যা হয়, তো সেগুলো হচ্ছে আপনাকে সম্পূর্ণ বসাইতে হবে। তো আপনি এখান থেকে ডিআইএস সুবর্ণ নাগরিক কার্ডের যে নাম্বারটা, সেই নাম্বারটা সঠিকভাবে বসাবেন, প্লাস হচ্ছে হাইফেন দিয়ে আপনি হচ্ছে এটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনাকে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে জন্ম তারিখটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিব, প্রথমে সাল, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর আমরা দিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা এখান থেকে ডিআইএস আইডি যাচাইকরণ অপশনে ক্লিক করতে হবে। ডিআইএস যাচাই অপশন ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই ধরনের একটা বক্স দেখাবে এবং হচ্ছে আমাদেরকে সফলভাবে এটা ডিআইএস ম্যাচ, এটা হচ্ছে সুমি আক্তার, জন্ম তারিখ এখান থেকে দেখাবে। তো তার মানে হচ্ছে আমাদের এই তথ্যগুলো সঠিক এবং হচ্ছে তারা এই তথ্যটা ওয়েবসাইটে পেয়েছে এবং হচ্ছে আমরা এই তথ্যটার আদলে যে ফর্মটা আসবে এই ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে দিয়ে দিব নাম, সম্পূর্ণ নাম, আমরা যার আবেদন করছি তার নামটা এখান থেকে দিতে হবে। নাম আমরা প্রথমে দিব হচ্ছে বাংলায়, তারপরে দিতে হবে ইংরেজিতে। নাম প্রথমে বাংলায় দেওয়ার পরে হচ্ছে আমরা সম্পূর্ণ নামটা ইংরেজিতে দিতে হবে। ইংরেজিতে আপনারা চেষ্টা করবেন আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী নামটা বসানো। আর যাদের এনআইডি কার্ড থাকবে না তারা অবশ্যই জন্ম নিবন্ধনে আপনারা হচ্ছে সঠিক ইংরেজি নামটা বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে নামটা বসিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন। তো এখান থেকে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা এনআইডি কার্ডের নাম্বার। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করবো, আমরা উপরে জন্ম নিবন্ধন অপশনটা সিলেক্ট করব এবং হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বারটা আমরা এখান থেকে বসিয়ে দিব। আর যারা জাতীয় পরিচয়পত্র দিয়ে করবেন অবশ্যই জাতীয় পরিচয়পত্র অপশনটা সিলেক্ট রাখবেন এবং হচ্ছে হচ্ছে এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা উঠাবেন। আমরা জন্ম নিবন্ধন নাম্বারটা উঠিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে জন্ম তারিখটা অটোমেটিকলি আছে এবং হচ্ছে আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে হচ্ছে পরবর্তী ধাপে আমরা চলে যাব। পরবর্তী ধাপে যাওয়ার পর হচ্ছে ব্যক্তিগত তথ্য, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ব্যক্তিগত তথ্যগুলো দিতে হবে। তো ব্যক্তিগত তথ্যের এখানে আমাদের হচ্ছে প্রথমে দিতে হবে কি আমাদের ছবি। ফাইল অপশনে ক্লিক করে ছবিটা যেখানে আছে সেখান থেকে জাস্ট আপলোড করে দিলে আমাদের ছবিটা অটোমেটিকলি তারা রিসাইজ করে নেবে। তারপর হচ্ছে একই নিয়মে আমরা স্বাক্ষরটাও দিতে পারি। স্বাক্ষরটাও আমরা এখান থেকে একই নিয়মে আপলোড করে দিব। আপলোড করার সাথে সাথে হচ্ছে তারা এটাকে রিসাইজ করে তারা হচ্ছে তাদের মতো করে এটা গ্রহণ করবে। তো আমরা এখান থেকে পিতার নামটা দিয়ে দিব প্রথমে বাংলা, তারপরে দিতে হবে ইংরেজিতে। তো এই তথ্যগুলো আপনারা কিন্তু সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন। কোনো তথ্য যদি মিসম্যাচ হয় তাহলে হচ্ছে আপনার আবেদনটা কিন্তু গ্রহণ করা হবে না। সেই সূত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী সঠিক নিয়মে আপনারা তথ্যগুলো বসাবেন। একই নিয়মে আমরা পিতা এবং মাতার নামগুলো উঠিয়ে দেব। তারপর হচ্ছে আপনাদের সঙ্গে যোগাযোগের যে নাম্বার সেই নাম্বারটা এখান থেকে বসাবেন। এখানে আপনারা চেষ্টা করবেন আপনাদের যে নাম্বারটা সচল থাকে সবসময় ওই নাম্বারটা এখান থেকে বসিয়ে দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে নাম্বারটা বসিয়ে দিব। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা এখান থেকে দিতে হবে। তারপর হচ্ছে দিতে হবে আপনাকে ধর্ম, রিলিজিয়াস এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে বয়সটা সিলেক্ট করব। তারপরে হচ্ছে বয়সের পরে আমাদেরকে শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা এখান থেকে বসাইতে হবে। তো আমরা এখান থেকে বয়সের সালটা হিসাব করে আমাদের যত বছর হবে সেটা আমরা এখান থেকে বসাবো। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এখান থেকে বসাইতে হবে। তো আমরা এখান থেকে পেশাটা বসিয়ে দিব, পেশা যেটা থাকবে সেটা বসাবেন। তারপর হচ্ছে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আসার পরে হচ্ছে যোগাযোগের তথ্য, এখান থেকে বিভাগ, তারপরে হচ্ছে জেলাটা এখান থেকে নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে বিভাগ, জেলা, তারপর হচ্ছে এলাকার ধরন সেটা এখান থেকে পর্যায়ক্রমে সিলেক্ট করে দিলে আমাদের কার্যক্রমগুলো যোগাযোগের তথ্যের জন্য সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এলাকার ধরন ধরবো, জেলা, উপজেলা হলে উপজেলা, তারপর হচ্ছে পৌরসভা হলে পৌরসভা, তারপর হচ্ছে উপজেলা হলে উপজেলা। তো আমরা এখান থেকে জাস্ট উপজেলাটা সিলেক্ট করব। আমরা উপজেলা সিলেক্ট করে উপজেলার নামটা এখান থেকে দিয়ে দিব। তারপরে হচ্ছে সাব লোকেশন, ইউনিয়ন অথবা পৌরসভা, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে যদি এই ধরনের নো ডেটা অ্যাভেলেবেল আসে তাহলে হচ্ছে আমরা কি করব, এখান থেকে আমরা উপজেলা, জেলা এগুলো একটু ঘুরিয়ে দিয়ে আবার চেষ্টা করব। অনেক সময় সার্ভারের কারণে এই তথ্যগুলো আসে না, তখন হচ্ছে আপনারা আমাদেরকে মেসেজ করেন। তো গত ভিডিওতে আমাদেরকে প্রচুর মেসেজ করেছেন যে আসলে তথ্যগুলো কেন আসে না। আপনারা হচ্ছে এখান থেকে উপজেলা, তারপর হচ্ছে ইউনিয়ন, এগুলো একটু ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে দিয়ে আবার সঠিকটা দিবেন, দিয়ে তারপর হচ্ছে আপনি আপনার যেই সঠিক তথ্যটা সেটা বসিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার এটা অবশ্যই সঠিকভাবে করতে পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে প্রতিনিয়ত আমাদের যেই আপডেট তথ্যগুলো দিয়ে থাকি, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করলে কোনো না কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট তথ্য আমরা দিয়ে থাকি, সেজন্য হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের চ্যানেলে আমরা নিত্য নতুন ভিডিওগুলো এবং যত প্রকার সমস্যা রয়েছে এই আবেদনগুলো করতে সব সমস্যার সমাধানগুলো কোনো না কোনো ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এজন্য আমাদের প্রত্যেকটা ভিডিও ফলো করার অবশ্যই চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে পোস্ট কোড বসিয়ে দিব, তারপর হচ্ছে গ্রাম অথবা বাড়ির নং, রোড নং, ব্লক, সেকশন এগুলো যে কোনো একটা বসায় দিলে হবে। তবে আপনারা চেষ্টা করবেন যেই বক্সগুলো স্টার মার্ক করা সেগুলো সম্পূর্ণ যাতে পূরণ হয়, স্টার মার্ক করা কোনো বক্স যাতে খালি না থাকে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা এখান থেকে তথ্যটা বসিয়ে দিয়ে নিচের দিকে চলে যাব এবং বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, আমরা জাস্ট এখান থেকে চেক মার্ক করলে আমাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে, আমাদের আর এখানে তেমন কোনো কাজ নেই। তো এরপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, নিচের দিকে চলে আসবো, প্রতিবন্ধী ভাতা তথ্য অনুযায়ী বিস্তারিত। তো আমরা এখান থেকে ডিআইএস নাম্বার দেখলাম, তারপর হচ্ছে বাসস্থান দেখলাম, ভূমির মালিকানা আছে কিনা সেটা দিতে হবে, তারপর হচ্ছে বার্ষিক আয় কত সেটাও দিতে হবে, তারপর হচ্ছে বাসস্থান নিজের কিনা সেটাও দিতে হবে। তো এখান থেকে প্রতিবন্ধিতার ধরন সেটাও দিতে হবে। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা তথ্য সঠিকভাবে পূরণ করার চেষ্টা করব। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে আপনি এখান থেকে এই তথ্যগুলো পড়ে, অপশনগুলো পড়ে বুঝে তারপর দিবেন। এখান থেকে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট দেন অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা মোবাইল ব্যাংকিং দিব, আমরা হচ্ছে M F S mobile financial service, তো আমরা এখান থেকে সার্ভিসটা ধরবো। এখান থেকে অ্যাকাউন্টের মালিকানা যদি নিজ হয় তাহলে ওনার নামে অ্যাকাউন্ট হলে ওনার নিজ দিবেন, আর যদি পরিবারের কোনো সদস্যের হয়ে থাকে তাহলে অবশ্যই সেখান থেকে আপনারা পরিবারের সদস্য লিখে দিবেন। তো আমরা এখান থেকে পরিবারের সদস্য সিলেক্ট করব। তো আমরা এখান থেকে পরিবারের সদস্য ধরলাম, বিকাশ অপশনটা সিলেক্ট করলাম। এখানে বিকাশ, নগদ অন্যান্যগুলো আছে, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে নাম্বারটা উঠিয়ে দিলাম, হিসাবের নাম, যার নামে হচ্ছে অ্যাকাউন্ট অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট, তার নামটা এখান থেকে দিতে হবে। তারপরে হচ্ছে জিমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, না থাকলে প্রয়োজন নাই। আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান? যদি নমিনির তথ্য দিতে চান তাহলে হচ্ছে এখান থেকে হ্যাঁ দিবেন, আর যদি নমিনির তথ্য দিতে না চান তাহলে এখান থেকে নো অপশনটা সিলেক্ট করবেন, তার মানে না অপশন সিলেক্ট করতে হবে। করার পরে আমরা জাস্ট এখান থেকে যোগাযোগে যোগ্যতার অন্যান্য তথ্য আমরা এই অপশনটাতে এই বারের উপরে ক্লিক করতে হবে। বারের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ডিটেলস দেখাবে। এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে খানা সদস্যের সংখ্যা দিব, তারপর হচ্ছে খানার শিশু সংখ্যা দিব, তারপর হচ্ছে খানা প্রদানের বয়স এখান থেকে দিতে হবে। প্রদানের বয়স বলতে বাসার মধ্যে সবচেয়ে বয়স্ক ব্যক্তি যিনি, তার এখান থেকে তথ্য দিতে হবে, বা ওনাদের হচ্ছে ব্যক্তিগত যে তথ্য, পারিবারিক তথ্য, সেগুলো সব এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে গত এক বছরে খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছেন কিনা, আপনার বাসস্থানের অবস্থান কি, সবকিছু কিন্তু আপনার উপরের অপশনগুলো পড়ে বুঝে বুঝে তারপর উত্তরগুলো দিবেন। এখানে যদি কোনো অপশনগুলো আপনারা ভুল করেন তাহলে হচ্ছে এখান থেকে আপনাদের আবেদনগুলো ডিসেবল হয়ে যেতে পারে। এজন্য এই তথ্যগুলো একটু সতর্কতার সাথে দেওয়ার চেষ্টা করবেন। তারা যাচাই বাছাই করে আপনি যদি ভাতা প্রাপ্ত হওয়ার যোগ্য হন তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে ভাতাগুলো প্রদান করবেন। তো আমরা এখান থেকে আপনার প্রধান ঘরের ছাদ কিরকম সেটা দিতে হবে, ঘরের সংখ্যা কি সেটাও দিতে হবে। সব তথ্য পূরণ করার পরে আমরা জাস্ট এখান থেকে সাবমিট করুন অপশনে ক্লিক করে দিব। আপনারা চাইলে স্ক্রল করে উপরের দিকে যে আপনাদের সব তথ্যগুলো ঠিক আছে কিনা সেগুলো আপনারা চেক করে নিতে পারেন। তো আমরা হচ্ছে আমাদের মতো করে এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করলে আমাদেরকে এখান থেকে কনফার্ম করতে হবে। আমরা নিশ্চয়ন করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসবে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ট্র্যাকিং নাম্বার প্রদান করা হয়েছে, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে, সেটাও এখান থেকে লেখাটা আসবে। তারপর হচ্ছে আবেদনপত্র ডাউনলোড করুন অপশন আমরা ক্লিক করলে সাথে সাথে হচ্ছে আমাদের আবেদনপত্রটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে আবেদনপত্র ডাউনলোড করুন অপশনে ক্লিক করব। আবেদনপত্র ডাউনলোড করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের আবেদনপত্রটি ডাউনলোড হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আবেদনপত্রটি এখানে রয়েছে এবং হচ্ছে এই আবেদনপত্রটি আমরা যদি স্ক্রল করে নিচের দিকে আসি, এটা কিন্তু দুই পৃষ্ঠার একটি আবেদনপত্র। এবং আমরা যদি নিচের দিকে আসি তাহলে হচ্ছে বিকাশের যে নাম্বারটা আমরা প্রদান করেছিলাম সেই নাম্বারটা নিচের দিকে দেখা যাবে দ্বিতীয় পেজে। এটা হচ্ছে সিস্টেম। তো এই সিস্টেমে আপনারা যদি ফলো করেন তাহলে হচ্ছে প্রতিবন্ধী ভাতার আবেদন আপনারা খুব সহজে করতে পারবেন। এই হচ্ছে আমাদের আজকের মতো তথ্য। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।